football প্রেমীদের এবার ঈদটা যেন সোনায় সোহাগা। একদিকে Champion লিগের হাই ভোল্টেজ ম্যাচ, অন্যদিকে প্রিমিয়ার লিগ উত্তেজনা। এসবের রেশ না কাটতেই বুন্দেসলিগার ইতিহাস পাল্টে যাওয়া পরিস্থিতি। সব মিলিয়ে ঈদের সময়টা বেশ জাঁকজমকতার সাথে উপভোগ করেছেন football প্রেমীরা। German League বুন্দেসলিগার নতুন ইতিহাস জন্মের নৈপথ্যে জাবি আলোনসোর Bayer Leverkusen. কথায় আছে না, নক্ষত্রেরও একসময় পতন হয়, ঠিক যেন তাই হলো। 1 নয় 2 নয়, টানা 11 বছর পর নতুন চ্যাম্পিয়নের মুখ দেখল bundesliga. Bayern Munich এর একাধিপত্যের অবসান ঘটিয়ে বুন্দেসলিগার নতুন Champion এখন Bayer Leverkusen, তাও আবার 5 ম্যাচ হাতে থাকতেই। ঘরের মাঠের পুরো জনসমর্থনকে কাজে লাগিয়ে ওয়েডার ব্রেমেনকে 5-0 গোলে হারাতে লিগ শিরোপা জয় নিশ্চিত হয়ে যায় লেভারকুসেনের। শুধু কি তাই, চলতি মৌসুমে একটি ম্যাচও না হেরে পুরো সিজন আনবিটেন থেকে সিংহের তর্জনে গর্জনে রাজার আসন দখল করেছে জাবি আলোনসোর লেভারকুসেন। নিজেদের ইতিহাসে প্রথমবার লিগ শিরোপা জেতার স্বাদ পেল আলোনসো বাহিনী। একই সাথে দীর্ঘ অপেক্ষার পর শিরোপা উদযাপনের সুযোগও পেল সমর্থকরা। শেষবার 1993 সালে জার্মান কাপ Champion হয়েছিল তারা। এরপর আর কোনো শিরোপা জয়ের স্বাদ মেলেনি তাদের। ঘরের মাঠে এদিন 25 মিনিটে ভিক্টর বনিফেসের গোলে স্কোরবোর্ডের নাম লেখে লেভারকুসেন। 90 মিনিটে যার শেষটা করেন ফ্লোরিয়ান উইর্তজ। এদিন হ্যাটট্রিক আসে জার্মানির জাতীয় দলের এই স্ট্রাইকারের পা থেকে, সাথে একটি গোল করেন জাকা। দলকে খেতাব জিতিয়ে উচ্ছ্বসিত উইর্তজ বলেন, এই অনুভূতি ভাষায় বর্ণনা করার নয়। আমি এখনও ভাবতে পারছি না যে আমরা Champion. গত মৌসুমটা আমাদের যেভাবে শেষ হয়েছিল সেখান থেকে এই ফলাফল একেবারেই অপ্রত্যাশিত। 2022-এ রেলিগেশন জোন থেকে বাঁচিয়ে চলতি মৌসুমে বিজয়ী খেতাব এনে দেওয়া জাবি আলোনসো কি বলছেন? প্রাক্তন রিয়াল মাদ্রিদ তারকা বলেন, bundesliga একই সঙ্গে জার্মান ফুটবলের বায়ার্ন ব্যতীত অন্য দলের খেতাব জয় মানে ফুটবলের জন্য স্বাস্থ্যকর। bundesliga মানে Bayern Munich Champion, অন্তত গত 11 মৌসুম তাই ঘটে এসেছে। এর মাঝে কেউ দমাতে পারেনি থমাস মুলারের বায়ার্ন মিউনিককে। এক Borussia Dortmund কয়েক মৌসুম ফাইট দেওয়ার চেষ্টা করলেও ব্যর্থ হয়েছে বারবার। এমনকি গত মৌসুমেও Borussia Dortmund জয়ের খুব কাছাকাছি গিয়েও হার মানতে বাধ্য হয়েছিল। লিগের শেষ ম্যাচ এমনকি শেষ মিনিট পর্যন্ত টান টান উত্তেজনায় ছিল ডর্টমুন্ড সমর্থকরা। সব আয়োজনও প্রস্তুত করে রেখেছিল জয় উদযাপনের, কিন্তু শেষ মিনিটে ফলাফল আসে ভিন্ন। সেই পুরনো নামটাই আসে চ্যাম্পিয়নের জায়গায়। বায়ার্ন মিউনিখের এমন একক আধিপত্য অবশ্য বুন্দেসলিগার মান এবং গ্রহণযোগ্যতা football প্রেমীদের কাছে এক গেয়ে লাগাতে শুরু করেছিল। তবে তার পরিবর্তনের দায়িত্বটা যে গত সিজনেও ধুঁকতে থাকা Bayer Leverkusen নেবেন তা অবশ্য কল্পনাও করতে পারেনি কেউ।
সেই অসম্ভবকেই সম্ভব করে দেখালেন জাবি আলোনসো। আরও জানলে অবাক হবেন, শিরোপা জয়ের পাশাপাশি ঐতিহাসিক এক রেকর্ডের দিকে এগোচ্ছেন লেভারকুসেন। ফুটবলে সবচেয়ে বেশি ম্যাচ আনবিটেন থাকার রেকর্ডটি হলো পর্তুগাল ক্লাব বেনফিকার। তারা 1960 সালে টানা 48টি ম্যাচ অপরাজিত ছিল, আর Bayer Leverkusen এখন পর্যন্ত 43টি ম্যাচ খেলে অপরাজিত রয়েছেন। মানে আর মাত্র 5টি ম্যাচ অপরাজিত থাকতে পারলে ক্লাব ইতিহাসের সবচেয়ে বেশি ম্যাচ অপরাজিত থাকার রেকর্ডটি হবে বায়ার লেভারকুসেনের। ভাবা যায় কি অসাধারণ স্বপ্নের মতো একটা মৌসুম কাটাচ্ছে লেভারকুসেন সমর্থকরা। তো বন্ধুরা, জাবি আলোনসোর লেভারকুসেন কি পারবে সামনের ম্যাচগুলো অপরাজিত থাকতে? পারবে কি ইতিহাসের পুনরাবৃত্তি ঘটাতে? জানিয়ে দিন তো আপনার মতামত কমেন্ট বক্সে।